আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ৮০ কেজি ওজনের কিয়াংকুন ব্যাটারি, ৮০ কেজি ড্রাই ব্যাটারি মিশুকের ৮০ কেজি ওজন, হ্যাঁ, ৮০ কেজি ওজনের ব্যাটারি। এটা আমাদের নতুন আসছে, নতুন কোম্পানির মাল। যারা মিশুকের মধ্যে ফানি ব্যাটারির মতো সার্ভিস চান তাদের জন্য এই ব্যাটারিটা। যারা অ্যাসিড ব্যাটারি, অ্যাসিডের কারণে ভয় পাচ্ছেন ফানি ব্যাটারি উঠানোর জন্য, তারা আমাদের ৮০ কেজি ওজনের এই পাউডার ব্যাটারি উঠাইতে পারেন। সেম আপনি ফানি ব্যাটারির মতো সার্ভিস পাবেন। আপনি লং টাইম ইউজ করার জন্য এই ব্যাটারিটা সবচেয়ে পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিয়াংকুন ৪০০ অ্যাম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ, ৪০০ অ্যাম্পিয়ার। এটা নতুন আসছে আমাদের কাছে। এটা ৮০ কেজি ওজন। যে ব্যাটারিগুলো সচরাচর সবসময় মার্কেটে পাওয়া যেত সেগুলো হচ্ছে আপনার ৭৬ কেজি ওজন, আর এটা হচ্ছে ৮০ কেজি ওজনের ব্যাটারি। এটা আমাদের নতুন আসছে, ৪০০ অ্যাম্পিয়ারের ব্যাটারি। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা পাঠিয়ে দিব।